কবি কাজী নজরুল ইসলাম যুব সাহিত্য সংঘের সুযোগ্য সভাপতি মহোদয় জনাব কবি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আপনাদের সামনে কিছু কথা নিয়ে আসার জন্য তাকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কত শত গুণীর পরশ লাগিল এ গাই, তাহাদের তরে এ অধম সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবিকুঞ্জের চৌদিকে আজ জ্ঞানের নহর বয়রে, হাসিতে হাসিতে কাঁদিয়া ফেলি আমি, আমার সুখের সীমা নাই রে। কি দিয়া আজ করিব বরণ, বড়ই জীর্ণ শীর্ণ মম দেহ মন, তবু জানি তব হৃদয় ভারী উজলা, ইহাতেই আশা মোর তাই কথা বলা। হীন কবি জাহাঙ্গীর আলম, ক্ষুদ্র এক প্রাণ, আপনাদের আশিসে আজ বাড়ি আছে মান। সর্বপ্রথম কৃতজ্ঞতা স্বীকার করছি ওই মহান রবের, যার অসীম কৃপায় আজকের এই মহৎ প্রাণ মানুষদের নিয়ে ক্ষুদ্র একটি অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। ও হৃদয় নিংড়ানো চিত্তে কৃতজ্ঞতা স্বীকার করছি আপনাদের প্রতি, যারা নিজের সমস্ত প্রয়োজন ও ব্যস্ততাকে কিছু সময়ের জন্য পাশ কাটিয়ে আমার মতো ক্ষুদ্র সাহিত্য পাগলের ডাকে সাড়া দিয়ে আমাকে চিরঋণী করেছেন। এ ঋণ শুধিতে শুধিতে গেলে শতবার পড়িতে হয় আরও সহস্র ঋণে ঋণের বাধা। আমাদের প্রাণের প্রতিষ্ঠান কবি কাজী নজরুল ইসলাম যুব সাহিত্য সংঘ, এই প্রতিষ্ঠানটি চলার পথক্রমে নিয়ে কিছু কথা বলতে চাই। দু হাজার উনিশ সালে আমি সহ গুটি কয়েক সাহিত্য পাগল জ্ঞানশূন্য মিলে স্বপ্ন দেখেছিলাম আমাদের হৃদয়ের অতি নিকটের কবি কাজী নজরুল ইসলামের নামে একটি প্রতিষ্ঠান গড়ে তুলব। এই লক্ষ্যে কাজ শুরু করি। সেই সময় আমাদের প্রাথমিকভাবে বিভিন্ন তথ্য ও পরামর্শ দিয়ে সহযোগিতা করেছিল প্রিয় কবি ভাই গোলাম রহমান চৌধুরী। পরবর্তীতে যুব উন্নয়ন অধিদপ্তরের সাথে যোগাযোগ করি। কত শত নিয়ম নথি, সে এক বিশাল কাণ্ড। এক পর্যায়ে যখন হতাশ হয়েছিলাম, হাল ছেড়ে দেওয়ার অবস্থা, ঠিক তখনই সাক্ষাৎ লাভের পরম সৌভাগ্য হয় প্রিয় স্যার জনাব মাসুদুল হাসান মালিক স্যারের সাথে। ওই সময় স্যার অতি আগ্রহের সাথে আমাদের সাথে কথা বলেন ও আমাদের স্বপ্নের কথা শোনেন। স্যার অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের বিষয়টি দেখেন। আজ বলতে দ্বিধা নেই, ওই সময় যদি স্যার আমাদের বিষয়টি আন্তরিকতার সাথে না দেখতেন, তাহলে তাহলে শত নিয়ম ও নথির নথির মারপ্যাচে আমাদের সরকারি রেজিস্ট্রেশন পাওয়া সম্ভব হতো না। এই জন্য প্রিয় মাসুদুল হাসান মালিক স্যারের প্রতি আজীবন কৃতজ্ঞ কৃতজ্ঞ থাকব। অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকের এই প্রতিষ্ঠান আর এই সমস্ত সময়ে আমাদের মাথার ওপর বটবৃক্ষের মতো ন্যায় ছায়া দিয়ে আমাদের অভিভাবকের দায়িত্ব পালন করে আর পালন করছেন অত্র এলাকার গর্ব, নিরেট সাদামনের মানুষ জনাব জগলুল কবির মেজর ভাই। তিনি আজও আমাদের প্রিয় অভিভাবক, সামনের দিনগুলোতেও তাকে কাছে পাবো আশা করি। প্রতিষ্ঠানের এই সুদীর্ঘ পথ চলায় পেছন থেকে আমাদের সর্বদা শক্তি জুগিয়েছেন আরেকজন বড় মনের মানুষ, প্রিয় বড় ভাই জনাব মোহাম্মদ তাহিদুল ইসলাম। তারই বিশেষ সহযোগিতায় প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপিত হয়, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এছাড়াও অনেক ব্যক্তিবর্গের ঐকান্তিক প্রচেষ্টায় ও সহযোগিতায় আজ আমরা এখানে, তাদের প্রতিও আমরা কৃতজ্ঞ। আমাদের প্রতিষ্ঠানটি সুস্থ সাহিত্য চর্চা কেন্দ্রিক হলেও আমরা আরও বেশ কিছু কাজ করে থাকি, যেমন করোনা সময়ে মানবিক ও সামাজিক কাজ পরিচালনা, বর্ষাকালে বৃক্ষরোপণ কর্মসূচি, যুবকদের সঠিক পথে পরিচালিত করার প্রয়াসে বিভিন্ন কার্যক্রম, সামাজিক সচেতনতা বৃদ্ধি ও মূল্যবোধ সৃষ্টির লক্ষ্যে শর্ট ফিল্ম, নাটক ও সিনেমা নির্মাণ করি। আমাদের ইউটিউব চ্যানেল বিনোদন মুড, সেখানে গেলেই আপনারা দেখতে পারবেন এবং তা গ্রামের বিভিন্ন স্থানে প্রদর্শন প্রদর্শন যা উল্লেখযোগ্য ও ইতিবাচক সাড়া ফেলে ফেলে থাকে। আর লেখক ও কবিদের নিয়ে সুস্থ সাহিত্য চর্চা কার্যক্রম তো আমাদের বিশেষ কাজ। দুস্থ ও নিঃস্ব মানুষদের আমরা চেষ্টা করি নীরবে নিভৃতে সহযোগিতা করার জন্য। পরিশেষে বলতে চাই, আমরা আরও অনেকটা পথ পাড়ি দিতে চাই, সমাজের ইতিবাচক পরিবর্তন আনতে আরও বেশি কিছু বেশি কিছু করতে চাই। আর এই সকল কাজ এই সকল কাজে আপনাদের পাশে পাবো, আপনাদের সহযোগিতা পাবো, এই আশা রেখে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সভাপতি মহোদয়, তাকে মূল্যবান বক্তব্য রাখার জন্য। জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও সভাপতি, শিশুদের জন্য ফাউন্ডেশন চুয়াডাঙ্গা।
ধন্যবাদ তাকে দূর দূরান্ত থেকে এসে আমাদের এখানে সময় দেওয়ার জন্য। তারপরে আছেন মানুষ গড়ার কারিগর বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আবুল কাশিম স্যার। তারপরে বসে আছেন আমাদের অত্র এলাকার গর্ব, শুধু কি বলবো গর্বই না, আরো আসলে তার চেয়ে বেশি কিছু, জনাব মোহাম্মদ তাহিদুল ইসলাম বড় ভাই। তারপরে আছেন আমাদের প্রিয় অভিভাবক জনাব মোহাম্মদ জবরিন কবির মেজর আঙ্কেল। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ জনাব মোহাম্মদ মাসুদুল হাসান মালিক স্যার, সাবেক যুব উন্নয়ন অধিদপ্তর দায়িত্বপ্রাপ্ত উপপরিচালক হিসেবে উনি দায়িত্বরত ছিলেন কুষ্টিয়াতে এবং বাগেরহাটে। আসলে তার সহযোগিতাই আমাদের অনুষ্ঠান, তার সহযোগিতাই আমাদের এই প্রতিষ্ঠান। তারপরে আছেন জনাব মোহাম্মদ আসমান আলী, গল্পকার, কবি ও সাহিত্যিক, কুষ্টিয়া সাহিত্য পরিষদ।